ভোরে মাঠে নামছে ব্রাজিল আর্জেন্টিনা, বিনামূল্যে খেলা দেখবেন যেভাবে, আসুন জেনে নেই বিস্তারিত। 2024 সালের শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলতে বুধবার 20 নভেম্বর মাঠে নামবে দক্ষিণ আমেরিকার দুই ফুটবল পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা। এদিন সকাল 6টায় পেরুর মুখোমুখি হবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং 6:45টায় উরুগুয়ের বিপক্ষে খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সম্প্রতি আর্জেন্টিনা যেন ছন্দ হারিয়েছে। নিজেদের শেষ 5 ম্যাচে তারা 3টি ম্যাচেই জয় পেতে ব্যর্থ হয়েছে। এর মধ্যে 2টি ম্যাচ ছিল হার, এক ম্যাচে ড্র। শেষ 3 অ্যাওয়ে ম্যাচেই জয়বঞ্চিত ছিল লিওনেল স্ক্যালোনিরা। বিশ্বকাপ বাছাই পর্বে কনমেবল অঞ্চলে সবার ওপরে থাকলেও তাই খুব একটা স্বস্তিতে নেই আর্জেন্টাইন শিবিরে। নিজেদের শেষ ম্যাচে লিওনেল মেসিরা প্যারাগুয়ের কাছে হেরেছিল 2-1 গোলের ব্যবধানে। ফলে পেরু ম্যাচটি তাদের জন্য ঘুরে দাঁড়ানোর লড়াই। বুধবার বাংলাদেশ সময় ভোর 6টায় বুয়েনস আইরেস স্টেডিয়ামে পেরুকে আতিথেয়তা দেবে আর্জেন্টিনা। আর্জেন্টিনার মতো নিজেদের সবশেষ ম্যাচে জয়হীন ছিল ব্রাজিলও। ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটিতে 1-1 গোলের ড্র করে দরিভাল জুনিয়রের শিষ্যরা। সম্প্রতি সময়ে ব্রাজিলের অবস্থাও নড়বড়ে। চলতি বছরের শেষ ম্যাচে শক্তিশালী প্রতিপক্ষ উরুগুয়েকে আতিথ্য দেবে সেলেসাওরা। বুধবার বাংলাদেশ সময় ভোর 6টা 45 মিনিটে এল সালভাদর স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। যদিও উরুগুয়ের বিপক্ষে দুই দলের সর্বশেষ মুখোমুখি লড়াইয়ে হেরেছিল ব্রাজিল। কোপা আমেরিকার সেই ম্যাচে টাইব্রেকারে ব্রাজিলকে 4-2 গোলের ব্যবধানে হারায় দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এদিকে লাতিনের দুই পরাশক্তির এই ম্যাচ দেখতে মুখিয়ে আছে এশিয়া মহাদেশের ব্রাজিল আর্জেন্টিনার সমর্থকরা। ম্যাচ দুটি ভারতীয় উপমহাদেশের কোনো টিভি চ্যানেলে সরাসরি দেখানো যাবে না। তবে আর্জেন্টিনা ও ব্রাজিল সমর্থকদের জন্য সুখবর হলো, লাইভ স্ট্রিমগুলোতে বিনামূল্যে ম্যাচ দুটি উপভোগ করতে পারবে তারা। এছাড়া ইয়াসিন টিভির মাধ্যমে সরাসরি খেলা দেখা যাবে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।